SIP করলে কি শুধু লাভই লাভ, নাকি লুকিয়ে আছে এমন কিছু ভুল যা আপনার টাকাকে নিঃশব্দে গিলে ফেলছে? আজ জেনে নিন সেই সাতটি মারাত্মক ভুল যা অনেক বিনিয়োগকারী না বুঝেই করে বসেন। নমস্কার বন্ধুরা, the scheme news বাংলাতে আপনাদের সকলকে স্বাগতম। ট্রেন্ডিং নিউজ থেকে ব্যক্তিগত ফিনান্স, সব খবর এক ঠিকানায়। আজ আমরা কথা বলবো SIP নিয়ে, মানে Systematic Investment Plan. অনেকেরই ধারণা SIP করলে তো শুধু লাভই লাভ, কিন্তু বাস্তবটা একটু আলাদা। আপনি যদি কিছু সাধারণ ভুল করেন তাহলে কিন্তু কষ্ট করে জমানো টাকা ভুল দিকেও চলে যেতে পারে। চলুন দেখে নিই SIP করার সময় অনেকেই যে সাতটি ভুল করে থাকেন। প্রথম ভুলটি হলো বাজার পড়তে শুরু করলেই ভয় পেয়ে SIP বন্ধ করে দেওয়া। আসলে বাজার যখন পড়ে তখন SIP চালু রাখলে আপনি কম দামে বেশি ইউনিট কিনতে পারবেন। এটাই বুদ্ধিমানের কাজ। সম্ভব হলে এই সময় আরও কিছু টাকা বিনিয়োগ করা উচিত। দ্বিতীয় ভুলটি হলো এসআইপির পরিমাণ না বাড়ানো। বছরের পর বছর একই অঙ্কে SIP চালালে ইনফ্লেশনের কারণে আপনার লক্ষ্য পূরণ কঠিন হয়ে যাবে। সময়ের সাথে সাথে আপনার আয় বেড়েছে, জিনিসপত্রের দাম বেড়েছে, তাই এসআইপির পরিমাণও বাড়ানো উচিত। আয় বাড়ার সাথে সাথে প্রতি বছর অন্তত ফাইভ টু টেন পার্সেন্ট এসআইপির পরিমাণ বাড়ান। তৃতীয় ভুলটি হলো অন্যের কথা শুনে ফান্ড বাছাই। সব ফান্ড আপনার জন্য উপযুক্ত নাও হতে পারে। বিনিয়োগের আগে নিজে গবেষণা করুন বা একজন সেবি রেজিস্টার্ড ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে পরামর্শ করুন। চতুর্থ ভুলটি হলো কোনো নির্দিষ্ট লক্ষ্য ছাড়া SIP করতে শুরু করা। লক্ষ্য না থাকলে আপনি বুঝবেন না কতদিন বিনিয়োগ করতে হবে বা কত টাকা প্রয়োজন। তাই প্রতিটি এসআইপির সাথে একটি নির্দিষ্ট উদ্দেশ্য যোগ করুন, যেমন অবসরের জন্য SIP, সন্তানের পড়াশোনার জন্য SIP বা বাড়ি কেনার জন্য SIP. পঞ্চম ভুলটি হলো অল্প সময়ে ভালো রিটার্ন পেয়ে লোভ সামলাতে না পেরে টাকা তুলে নেওয়া। SIP দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য। ধৈর্য ধরলে দীর্ঘকাল বিনিয়োগ চালিয়ে গেলে কম্পাউন্ডিংয়ের সুবিধা পাওয়া যায়। অন্তত সাত থেকে দশ বছর অপেক্ষা করা উচিত। ষষ্ঠ ভুলটি হলো শুধু ডিভিডেন্ড দেওয়া ফান্ডে বিনিয়োগ করা। ডিভিডেন্ড পেলে আসলে আপনার ফান্ডের এনএভি কমে যায়। গ্রোথ অপশানে সাধারণত বেশি রিটার্ন পাওয়া যায়, তাই ডিভিডেন্ডের লোভে গ্রোথ অপশান বাদ দেওয়া উচিত নয়। সপ্তম এবং শেষ ভুলটি হলো কোনো এজেন্ট বা ব্যাংকের মাধ্যমে রেগুলার প্ল্যানে SIP শুরু করা। রেগুলার প্ল্যানে কমিশন বেশি কাটা হয়, যা আপনার লাভ কমিয়ে দেয়। ডাইরেক্ট প্ল্যান বেছে নিন, খরচ কম, রিটার্ন বেশি। এই সাতটি ভুল এড়িয়ে চললে আপনার SIP বিনিয়োগ হবে আরও শক্তিশালী ও লাভজনক। মনে রাখবেন, বিনিয়োগের আগে ভালোভাবে জেনে বুঝে পরিকল্পনা করে শুরু করাই সঠিক পথ। এই ভিডিওতে দেওয়া তথ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে। বিনিয়োগের আগে নিজে গবেষণা করুন বা একজন সেবি রেজিস্টার্ড ফিনান্সিয়াল অ্যাডভাইজরের পরামর্শ নিন। আজকের মতো এখানেই শেষ। খুব শীঘ্রই আবার আসব নতুন তথ্য নিয়ে। The scheme news বাংলার সাথে থাকার জন্য ধন্যবাদ।